সুপ্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। এম এ হাশেম ইয়াতুন নেছা ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন নিউ মডেল মাদ্রাসা। অবস্থান হীরাঝিল, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে আমরা শিক্ষা, আদর্শ ও নিরাপত্তার এক অপূর্ব সমন্বয়ে গড়ে তুলেছি একটি আধুনিক ও শান্তিপূর্ণ শিক্ষার পরিবেশ। আমাদের রয়েছে সুবিশাল খেলার মাঠ, যেখানে কোমলমতি শিক্ষার্থীরা খেলছে, দৌড়াচ্ছে, কেউ ফুটবল, কেউ ক্রিকেটে মেতে উঠেছে প্রাণভরে। হাঁটাচলা ও বিশ্রামের জন্য রয়েছে ছায়াঘেরা মনোরম পথ এবং মুক্ত প্রাকৃতিক পরিবেশকে। শুধু বাইরের নয়, ভিতরের পরিসরও সমান সমৃদ্ধ। রয়েছে বিশাল ইনডোর জ্ঞান আহরণের জন্য লাইব্রেরি এবং পরিচ্ছন্ন, স্বাস্থ্যসম্মত খাবারের জন্য মনোমুগ্ধকর ক্যান্টিন। রয়েছে মনিটর ও টিভির ব্যবস্থা, যেখানে ইসলামিক গজল, হামদ ও নাত দেখানো হয় এবং শিক্ষার্থীদের স্পিকিং শেখানো হয়। হিফজ বিভাগ চালিত হচ্ছে শীততাপ নিয়ন্ত্রিত ও সিসি ক্যামেরা পরিবেষ্টিত পরিবেশে। পাশাপাশি রয়েছে নুরানি, নাজেরা ও হিফজ বিভাগ, যেখানে শিক্ষার্থীদের কুরআনের আলোয় আলোকিত করে গড়ে তোলা হয়। শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত চালু রয়েছে বালক ও বালিকা শাখা, যেখানে তারা পাচ্ছে পরিচর্যা, আদর্শ ও ভালোবাসার ছায়া। হিফজ বিভাগ চালিত হচ্ছে শীততাপ নিয়ন্ত্রিত ও সিসি ক্যামেরা পরিবেষ্টিত পরিবেশে। পাশাপাশি রয়েছে নুরানি, নাজেরা ও হিফজ বিভাগ, যেখানে শিক্ষার্থীদের কুরআনের আলোয় আলোকিত করে গড়ে তোলা হয়। শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত চালু রয়েছে বালক ও বালিকা শাখা, যেখানে তারা পাচ্ছে পরিচর্যা, আদর্শ ও ভালোবাসার ছায়া। আমরা শুধু শিক্ষা নই, বরং চরিত্র গঠনে দিই সর্বোচ্চ গুরুত্ব। শিক্ষার্থীদের মন ও মানস গঠনে প্রতি সপ্তাহে আয়োজন করা হয় ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে বাচ্চারা শেখে হামদ, নাত ও কেরাত। আন্তরিক শিক্ষক শিক্ষিকা, আল্লাহভীরু পরিচালনা এবং সুন্দর পরিবেশে গড়ে উঠছে আগামী দিনের এক আদর্শ প্রজন্ম। আপনার প্রিয় সন্তানকে দিন নিরাপদ, সুশৃঙ্খল ও নৈতিক শিক্ষার এক নির্ভরযোগ্য পরিবেশ। এটাই আপনার এলাকার একমাত্র প্রতিষ্ঠান, যেখানে একসাথে পাওয়া যায় আধুনিক শিক্ষা ব্যবস্থা এবং ইসলামী আদর্শভিত্তিক পাঠক্রম। রয়েছে সার্বক্ষণিক জেনারেটর সুবিধা। পাঠদানে নিযুক্ত আছেন অভিজ্ঞ ও প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ। আমাদের ঠিকানা: গিয়াসউদ্দিন এডুকেশন কমপ্লেক্স, হীরাঝিল, 2 নং গলি, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। মোবাইল 01745144661।
মডেল মাদ্রাসা, গিয়াসউদ্দিন নিউ মডেল।